নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে কষা আলুর দমের সাথে মাছের কচুরি রেসিপি শেয়ার করলাম। তবে আজ আমি কষা আলুর দমের রেসিপিটা শেয়ার করলাম না, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। তাই আজকে মাছের কচুরি রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে LIKE বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে মাছের কচুরি বানাবো রেসিপিটা দেখে নেওয়া যাক। মাছের কচুরি বানানোর জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। আপনারা রুই মাছের পেটিও নিতে পারেন কিংবা গাদার পিসও নিতে পারেন, তবে পেটি হলে পরে কাঁটাগুলো বাছতে সুবিধা হয়। এবার আমি এই মাছের পিসগুলোকে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য ইন্ডাকশানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার আমি মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে সবকটা মাছের পিস আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি মাছগুলোকে 10 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। ততক্ষণে মাছের কচুরির জন্য আর কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা, একটা পাতিলেবু, আর নিয়েছি 15 কোয়া রসুন, আর নিয়েছি আদার টুকরো, আর নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলোকে খুব মিহি করে কেটে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলোকে খুব মিহি করে কেটে নিয়ে চলে এসেছি। আর লেবুটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এগুলো চপার দিয়েও কেটে নিতে পারেন, তবে মিক্সিতে কিন্তু বাটতে যাবেন না। এবার এই সমস্ত উপকরণগুলোকে সাইডে রেখে দিয়ে এবার আমি ময়দাটা মেখে নেব। এবার একটা থালার মধ্যে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এবারে ময়দার মধ্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে ময়ামটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি।
ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখছি। খুব বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। এদিকে 10 মিনিট হয়ে গেছে, দেখি ঢাকাটা খুলে মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটা পিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অপর পিঠটাও একটু সেদ্ধ করে নিচ্ছি, তবে আর কিন্তু আমি চাপা দিচ্ছি না। মাছের পিসগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। প্যানের থেকে সবকটা মাছের পিস আমি তুলে নিলাম। এবার আমি ঠান্ডা হওয়ার পর মাছের থেকে কাঁটাগুলো বার করে নেব। মাছের পিসগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছের থেকে কাঁটাগুলো বার করে নিচ্ছি। যেহেতু পেটি মাছ, তাই খুব সহজে কাঁটাগুলোকে বার করা যাচ্ছে। গাদার পিস হলে কাঁটাগুলো বাছতে একটু সময় লাগতো। একটা মাছের পিস থেকে সমস্ত কাঁটা বেছে মাছগুলো বার করে নিলাম। আর এই তেলটা কিন্তু আমি দেবো না, এটা কিন্তু ফেলে দেবো। এভাবে উপরে তেলটা ফেলে দিয়ে আমি মাছের থেকে কাঁটা বার করে সমস্ত মাছগুলো বার করে নিচ্ছি। আর এই তেলটা কিন্তু দিলে খেতে ভালো লাগে না, তাই তেলটা দিলাম না। আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন। সবকটা মাছের পিসের থেকে কাঁটা বেছে মাছগুলো বার করে নিলাম। আর এই কাঁটা তেলগুলোকে ফেলে দিচ্ছি। এবার আমি মাছের পুরটা বানিয়ে নেব। মাছের পুরটা বানানোর জন্য ইন্ডাকশানে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা রসুন কুচি। আর এই কচুরি পুরে কিন্তু অবশ্যই কিন্তু আদা রসুন পেঁয়াজ বাটা দেবেন না, এভাবে চপ করে নেবেন কিংবা আপনারা থেতো করেও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত উপকরণ তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
তেলের মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিগুলো 1 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হয় না, রঙের জন্য দিলাম। আর স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ আদা রসুনের কাঁচা লঙ্কার মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার মধ্যে 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে কাঁটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ মাছের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাছের মধ্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। বেসনটা খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। এবার আমি গরম মশলার গুঁড়ো আর বেসন খুব ভালো করে মাছের পুরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। মাছের পুরের মধ্যে গরম মশলার গুঁড়ো আর বেসনটা খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নামাবার আগে পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে মাছের যে আঁশটে গন্ধটা সেটাও চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে মাছের পুরের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। কচুরির জন্য মাছের পুরটা আমার হয়ে গেছে। এবার ইন্ডাকশান থেকে নামিয়ে একটা থালার মধ্যে মাছের পুরটা ঢেলে রাখছি। খুন্তি দিয়ে মাছের পুরটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মাছের পুরটা ঠান্ডা হোক, এদিকে ময়দাটা অনেকক্ষণ আমার রেস্টে রাখা ছিল। দেখুন ময়দাটা অনেকটাই সফট হয়ে গেছে। আর একবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা খুব ভালো করে আমি মেখে নিলাম। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি গোল পাকিয়ে নিচ্ছি।
সব কটা লেচি আমার গোল পাকানো হয়ে গেছে। এদিকে মাছের পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো বেলে নেব। মাছের পুরটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটা লেচি নিয়ে এভাবে বাটির শেপ করে নিচ্ছি। এবার মাঝখানে চামচ দিয়ে আমি পুর ভরে নিচ্ছি। খুব বেশি ঠেসে ঠেসে পুর কিন্তু ভরবেন না, তাহলে কিন্তু কচুরিগুলো তেলে দেওয়ার সময় ফেটে যাবে। এবার আমি মুখটাকে এভাবে সিল করে নিচ্ছি। এবার সিল করে নিয়ে এভাবে হাত দিয়ে গোল পাকিয়ে নিয়ে আমি এবার অল্প একটু তেল দিয়ে কচুরিটা বেলে নিচ্ছি। একটা কচুরি আমার বেলা হয়ে গেছে। দেখুন, খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি। আরও একটা কচুরি আপনাদের ওই একই পদ্ধতিতে আমি বেলে দেখাচ্ছি। প্রথমে এভাবে বাটি শেপ করে নিয়ে এবার চামচ দিয়ে আমি মাছের পুর ভরে দিচ্ছি। আবারও বলছি, খুব বেশি ঠেসে ঠেসে পুর ভরবেন না, তাহলে তেলে দেওয়ার সময় কিন্তু কচুরিগুলো ফেটে যেতে পারে। এবার তেল দিয়ে আমি এই কচুরিটাও বেলে নিচ্ছি। পরের কচুরিটাও আমার বেলা হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে বাকি কচুরিগুলো বেলে নিচ্ছি। সবকটা কচুরি বেলে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই কচুরিগুলো ভেজে নেব। ভাজার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কচুরি ভাজার জন্য আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে কিন্তু কচুরিগুলো ছাড়বেন, তা নাহলে কিন্তু কচুরিগুলো নাও ফুলতে পারে। প্রথমে দু একটা কচুরি নাও ফুলতে পারে, তবে আমার কিন্তু সব কটা কচুরি ফুলেছে। একটা কচুরি আমার হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। বাকি কচুরিগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
সবকটা মাছের কচুরি আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছের কচুরিগুলো আমি একটা মাটির পাত্রের উপরে কলা পাতা পেতে তার উপরে কষা আলুর দম আর মাছের কচুরি আমি সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই মাছের কচুরির রেসিপি? আপনারাও বাড়িতে এইভাবে মাছের কচুরি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাই রেসিপিটা একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে LIKE বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।